বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। আমি এখন যাচ্ছি নওগাঁ থেকে রাজশাহী চিড়িয়াখানার উদ্দেশ্যে। দেখি সেখানে কি কি আছে একটু দেখার জন্য। এটা একটা ছোট্ট একটা প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম, আমার ফ্যামিলির সবাই আছে, সবার ইচ্ছাতেই যাওয়া, সেই ইচ্ছা পূরণ করার জন্যেই আমরা যাচ্ছি। চলুন যাওয়া যাক, যাচ্ছি। আমরা এখন মান্দা এলাকার আশপাশে অবস্থান করছি। গাড়ি আমাদের ধীরে ধীরে যাচ্ছে, খুব দ্রুত গতিতে না, আস্তে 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 যাচ্ছি। এই এলাকার রাস্তাঘাট খুবই সুন্দর। দেখুন রাস্তার অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। আমরা এখন রাজশাহী শহরের মধ্যে প্রবেশ করলাম, রাজশাহী সিটি এলাকার ভিতরে আর কি। বাংলাদেশে বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর গোছানো, সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর এই রাজশাহী সিটি কর্পোরেশন। সুপ্রিয় ভিউয়ার, আপনারা দেখে বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন রাজশাহী চিড়িয়াখানার গেটে পৌঁছলাম। এখানে দর্শকের তেমন কোনো চাপ নেই, কারণ এখন সিজন না, এখন আনসিজন, এই জন্য দর্শক তেমন নাই। খুব সামান্য কিছু পর্যটক আছে এখানে। আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে এখন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করব। আমরা এখন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতেছি। এই এখন আমরা চিড়িয়াখানার ভিতর প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বিল্ডিং, এ যেন মনে হচ্ছে আবহাওয়া অফিস না কি যেন একটা অফিস। এই রাজশাহী চিড়িয়াখানার ভিতরে রাস্তা, খুব সুন্দর রাস্তা। চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং দেখি সেখানে কি কি আছে। তেমন কোনো পর্যটক নেই, দেখতে বুঝতে পারছেন আপনারা, পর্যটকের তেমন কোনো ভিড় নেই। একটা ছোট্ট মেয়ে আস্তে আস্তে একা একাই যাচ্ছে এবং নিজেকে মনে হয় হচ্ছে একটা সেলফি উঠাচ্ছিল।
এটা রাজশাহী চিড়িয়াখানার একটা মাঠ, সুন্দর রাস্তা, বিশাল বিশাল গাছ। এখানে লাইটিং সিস্টেমটা খুব সুন্দর, সুন্দর লাইট আছে দেখতে পাচ্ছেন। রাত্রে আরো সুন্দর দেখায়, দিনের বেলায় সেই জন্য লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি না। এখানে একটা সুইমিং পুল আছে, ছোট্ট একটা বোটও আছে। পানিগুলো খুব পরিষ্কার না, একদম নোংরা পানি। পানির আশেপাশে গন্ধ বের হচ্ছে। পুকুরে নামার মতো কোনো পরিবেশ নেই, পরিস্থিতি নাই। চলুন আমরা আস্তে আস্তে সামনে যাই। এটা একটা ছোট্ট চিড়িয়াখানা। এখানে তেমন তেমন বলতে কোনো জীবজন্তু নাই, শুধুমাত্র কয়েকটা হরিণ বাচ্চা আছে। একসময় এখানে অনেক জীবজন্তু ছিল, কয়েকটা মাছ আছে ছোট্ট একটা পুকুরে। এখন বর্তমানে কোনো জীবজন্তু নাই। হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, সাপ, কবুতর, পাখি, বিভিন্ন প্রজাতির পশু পাখি এখানে ছিল এক সময়, আমরা ইতিপূর্বে দেখেছি, কিন্তু এখন সেগুলো আর নাই। এখানে শুধু কৃত্রিম কিছু আছে, একটা ঝুলন্ত রাস্তা আছে, ঝুলন্ত ব্রিজ আছে। এখানে দর্শকরা পুকুরে মাছ আছে, সেই মাছকে বাদাম খাওয়াচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর মাছ, জাপানি মাছ, লাল সুন্দর দেখতে। দর্শকরা মাছ মাছদের বাদাম দিলে পুকুরে মাছগুলো একদম উপরে উঠে বাদাম খাচ্ছিল। একটা দোলনা আছে নৌকা আকৃতির, এখানে ছোট বাচ্চা কাচ্চারা ছেলেমেয়েরা খেলাধুলা করে। এখানে একটা ঘোড়ার বাহন আছে কৃত্রিম, এখানে চললে বাচ্চা কাচ্চারা খেলতে পারে। নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। বাচ্চাদের খেলাধুলার জন্য এটা আসলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খেলনার কিছু সরঞ্জামাদি রয়েছে, সম্ভবত এগুলো অচল অবস্থায় পড়ে রয়েছে। তেমন কিছুই নাই, আর দেখার মতো কিছুই নাই। আপনারা না আসলেই হবে, এই মুহূর্তে এখানে না আসাই ভালো। আমি এসে মনে হয় ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। কিছুই নাই, জঙ্গল। এই এখানে এক সময় কুমির ছিল, অনেক বড় বড় কুমির ছিল, চার পাঁচটা। আর উপরে পুকুরের উপরে কবুতর ছিল, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির কবুতর ছিল এখানে। এখন সেগুলো আর কিছুই নাই, একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সরঞ্জামাদি এখানে রয়েছে, কিন্তু সব অকেজো অবস্থায়, দেখাশোনার অভাবে। দেখাশোনা তেমন কোনো লোকজন নাই, শুধু লুটপাট আর লুটপাট। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লুটপাট হয়েছে, কিছুই নাই। চলুন আমরা সামনে এগিয়ে যাই, সামনে কি আছে দেখি।
এখানে এই এখানে একটা ক্যাঙ্গারুর ছবি রয়েছে, কৃত্রিম আর কি, কৃত্রিম ক্যাঙ্গারু। ফাঁকা মাঠ, প্রচুর ঘাস, যত্নের অভাবে ঘাসগুলো একদম বড় বড় হয়ে গেছে। দেখেন একদম জনশূন্য। ভাল্লুক একটা বা ছোট্ট ছেলে ভাল্লুকের সঙ্গে কোলাকুলি মস্করা আনন্দ করছে, সেলফি উঠাচ্ছে এবং ছবি উঠাচ্ছে। ভাল্লুক ছেলেটি খুব মজা পাচ্ছে মনে হচ্ছে। চলুন আমরা আরো সামনে এগিয়ে যাই, সামনে আর কি আছে। একটা পুকুর আছে জঙ্গলে, এখানে একটা জলপরীর একটা ইয়ে ছিল, মূর্তি ছিল, সেটা আন্দোলনের পরে ভেঙে সমান করে দিয়েছে। একটা ঝুলন্ত সেতু রয়েছে। পুকুরের পানিগুলো একদম নোংরা, আশেপাশে যাওয়া যাচ্ছিল না, প্রচন্ড গন্ধ দুর্গন্ধ বের হচ্ছিল। এই ঝুলন্ত সেতু থেকে আমি একটু দেখার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু না, দেখার মতো কিছুই নাই। এর সামনে একটা পুকুর আছে, পুকুরের পানিগুলো এক সময় খুব সুন্দর ছিল, দেখার মতো খুব পানি ছিল, এখন সেগুলো নাই। এখানে এক ছোট ছোট বোট ছিল, বোটে করে পর্যটকরা পুকুরের মাথা থেকে মাথায় মাথায় যাওয়া আসা করতো, এখন সেগুলো আর নাই। একদম দুপুরবেলা আমরা আসি, প্রচণ্ড রোদ আর গরম, প্রচণ্ড প্রচণ্ড বলতে পারেন, প্রচণ্ড গরম। আর সেই কারণে হয়তো খুব পর্যটক নাই। আর পর্যটক সেই কারণেও না, এখানে কিছুই নাই দেখার মতো আসলে। আগে অনেক কিছু ছিল, এখন দেখার মতো কিছুই নাই। এই আমরা এখন আসলাম পদ্মার পাড়ে, পদ্মার পাড়ে আসলাম, এখানে দেখতেছি ছোট ছোট বোর্ড, এই বর্ডার বাংলাদেশের একটা বোর্ড রয়েছে। এরা যারা এখানে টহলরত অবস্থায় থাকে, এখানে টহল দেয় সমুদ্রে আর কি, পদ্মায়। এখানে ছোট বড় অনেক সুন্দর সুন্দর বোট দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, এই যে বর্ডার বাংলাদেশের বোট, এখানে পদ্মা সেতু, পদ্মা নদীটা একটু দেখতে খুবই সুন্দর, চমৎকার দৃশ্য। নতুন পানি ঢুকেছে মনে হচ্ছে, ঘোলা ঘোলা পানি। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই মাথা থেকে ওই মাথা শুধু পানি আর পানি, দেখার কিছু নাই, শুধু পানি আর পানি, গভীর পানি। এগুলো ছোট ছোট বোট, পর্যটকরা চাইলে এগুলোতে করে ভ্রমণ করতে পারে। নৌকা আছে, নৌকাতে করে পদ্মার মাঝখানে গিয়ে ঘুরে আসতে পারে। আপনারা চাইলে আসতে পারেন। এটা একটু দেখার মতো আর কি, সুন্দর একটা।
সুপ্রিয় দর্শক, আমরা রাজশাহী চিড়িয়াখানা থেকে এবার চলে আসলাম রাজশাহীর আরেকটা পর্যটন এলাকা, রাজশাহী জিয়া উদ্যান নামে পরিচিত। একসময় এটাও খুব জৌলুস ছিল, প্রথম প্রথম তৈরি হয়েছিল, প্রচণ্ড প্রচণ্ড পর্যটক এখানে আসতো। এখন এখানে দেখি ভিতরে কি অবস্থায় আছে। এই শিশু পার্ক, জিয়া শহীদ জিয়া শিশু পার্ক, সামনের গেটটা দেখে সুন্দরী মনে হচ্ছে। আর ভিতরে কি আছে আল্লাহ জানে। চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। ভিতরে গিয়ে দেখি সেখানে কি কি দেখতে পাওয়া যায়। কত সুন্দর বাইরে, কত সুন্দর জায়গা, ভিতরে যে কত সুন্দর আছে। চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে দর্শকের তেমন কোনো ভিড় নাই, একদম ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এই অল্প কয়েকজন মানুষ এখানে আছে দেখতে পাচ্ছি। একটা ঝুলন্ত রেল রেল লাইন, উপর দিয়ে পর্যটকরা রেল চালাতে পারে, ট্রেন চালাতে পারে। ভালোই মনে হচ্ছে দেখে। মোটামুটি চিড়িয়াখানার চাইতেই এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। এখানেও তেমন কোনো দেখার মতো কিছুই মনে হচ্ছে না। এই যে কৃত্রিম কার্টুন টার্টুন তৈরি করে রেখেছে, বিভিন্ন অঙ্গি ভঙ্গি ছবি এখানে আছে। ফুলের গাছ আছে, ফুল নাই, ফুল ছাড়াই ফুলের গাছ আছে। মোটু পাতলুর মনে হচ্ছে একটি দৃশ্য। এখানে একটা সুইমিং পুল আছে। এখানে এই সুইমিং পুলটাও একদম নোংরা পানি, দুর্গন্ধ বের হচ্ছে, পানিতে নামার মতো কোনো উপায় নাই। দেখি চলুন আমরা সামনে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি আর কিছু আছে কিনা। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। সামনে কয়েকটা দর্শক যাচ্ছে, কয়েকটা পর্যটক যাচ্ছে, তারা সম্ভবত ওনারাও দেখছেন, দেখার জন্য এসেছেন। চলুন আমরা ওনাদের পিছু পিছু যাই। এখানে একটা অক্টোপাস আকৃতির একটা খেলনা রয়েছে। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা এখানে চড়ছে চড়ছে এবং তারা খুব আনন্দ উপভোগ করছে।
চলুন, এখানে এক পর্যটক এসেছে, আমরা তার কিছু সাক্ষাৎকার নেব।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আসছি আমি বদল গেছি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। কোথায় কোথায় গেছিলেন?
গেছিলাম চিড়িয়াখানা, পদ্মা নদীর পাড়, তারপরে আসছি এখানে জিয়া উদ্যানে।
আচ্ছা আচ্ছা। চিড়িয়াখানায় কি কি দেখলেন, কি কি ভালো লাগলো?
চিড়িয়া চিড়িয়াখানা আসলে চিড়িয়াখানা তো নয়, এটা আসলে বর্তমান পরিবেশ পরিস্থিতি অনেক খারাপ। দুই বছর আগের যে চেহারা ছিল এখন সেটা আর কোনো রকমের নাই। এমতো অবস্থা যা আছে শুধু দেখলাম একটা একটা ঘড়িয়াল আর দু চারটা হরিণ আছে, তাছাড়া চিড়িয়াখানা না দেখার মতো কিছু নাই।
ও, তাই না?
হ্যাঁ,
আর এখানে এখানে কোথায় আসছেন? এখানে এই জিয়া উদ্যান।
এখানে আসছি জিয়া উদ্যানে আসছি দেখার জন্য, দেখতেছি ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি ওখানকার চাইতে পরিবেশটা এখানে ভালো।
ওখানকার চাইতে পরিবেশটা একটু ভালো লাগছে। তারপরে দেখছি অনেক রাইডার অনেক দিন ধরে চলে না, কেন চলে না তা জানি না।
আচ্ছা,
হ্যাঁ, ওখান থেকে রাইডার পরিমাণ এখানে বেশিও আছে।
তাহলে এটাই ভালো লাগলো না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কে কে আসছেন?
আমি আসছি, আমার ভগ্নিপতি আসছে, আমার দুই ভাগ্নি আসছে, ভাগ্নি জামাইরা আসছে।
আচ্ছা ঠিক আছে, thank you thank you.
ঠিক আছে, আচ্ছা।
আর পর্যটকের সাক্ষাৎকার নিলাম। মোটামুটি উনি বলছেন ওখানকার চেয়ে এখানে একটু ভালো, ওখানে রাজশাহী চিড়িয়াখানার দেখার মতো কিছুই নাই, এখানে মোটামুটি আছে। তো আমরা দেখতেছি ছোট ছোট খেলনা, ছোট ছেলেমেয়েরা আনন্দ উপভোগ করছে, দোলনায় দোল খাচ্ছে, ঘোড়ার দোলনা। আমাদের দেশটা স্বপ্নপুরী, এই আমাদের দেশটা স্বপ্নপুরী মিউজিক বাজছে, সাথে মোদের ফুলপরি, এই সুন্দর সুন্দর করে ঘুরছে বাচ্চা বাচ্চারা সব আনন্দ উপভোগ করছে। খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে আমার। ওইদিকে চলেন, সামনে একটু এগিয়ে যাওয়া যাক। এখানে তেমন কিছু নাই, একটা পুকুর, ঘোলা ঘোলা পানি, দেখার কোনো মজা নাই এখানে। এখানে ট্রেন রয়েছে, রেল লাইনে রেল চলছে, ছোট বড় শিশু এমনকি বয়স্ক তারাও এই ট্রেনে ভ্রমণ করছে চিড়িয়াখানার মধ্যেই, শহীদ জিয়া উদ্যানের মধ্যেই। ভালোই দৃশ্য মনে হচ্ছে। দর্শক বৃন্দ, আজকে আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব ইনশাআল্লাহ। দোয়া করবেন সহি সালামত যেন বাসায় পৌঁছতে পারি। আল্লাহ হাফিজ।